ওকে, লাইভটা শুরু হয়ে গেছে মনে হচ্ছে। সো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা লাইভে। এটা একটা বিশেষ লাইভ, কারণ এটা হচ্ছে shanda লাইভ। সান্ডা দেখি ফেসবুকে ঢুকলেই shanda, shanda, what is shanda guys? সান্ডা নিয়ে আমার কিছু কথা, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। সান্ডা একটা প্রাণী, আমাদের দেশে যে গুই সাপ আছে, এইভাবে এইভাবে লাফায় লাফায় চলে, সেটারই সৌদি ভার্সন। সৌদিতে ওটা নাকি মরুভূমিতে জন্মায়, ওখানে ঘাস লতা পাতা খায়। ওটা সৌদির যে শেখরা, সৌদির যে মালিকরা, মানে আমাদের তো বলে কপিল। কপিল শব্দটা তো আমরা তো আমাদের পরিচিত না, এটা সৌদি শব্দ, এটার অর্থ হচ্ছে মালিক। মানে আমাদের যেরকম বস আছে, কোম্পানি ওনার আছে, সেরকম তাদের হচ্ছে কপিল। সো কপিলটা নাকি এটা খুব পছন্দ করে, এটা নাকি অনেক পাওয়ার দেয়, শরীরে অনেক বুস্টার দেয়, you know what I mean. So যার কারণে তারা এইসব বুস্টার খায়। এবং বাঙালিরা নাম দিছে সান্ডা, এটার নাম দেখলাম ডাব, কি যেন একটা ডাব, ডাবি না ডাব যেন, যাই হোক। সো বাঙালি যারা এখানে কাজ করে, যারা সৌদি, তারা কিছু এক্সট্রা ইনকামের জন্য এই সময়টাতে, এই মে মাসে তারা এটা মরুভূমিতে ধরে ধরে তাদের কপিলদের কাছে বিক্রি করে, কিছু এক্সট্রা ইনকাম পায়, যেটা প্রায় 20 থেকে 50 সৌদি রিয়াল, তারও বেশি হয়, সাইজ বেঁধে আকার বেঁধে দামটা নির্ধারিত হয়। তো আমার কথা হচ্ছে, সান্ডা কেন বর্তমানে ফেসবুকে এত ট্রল হচ্ছে? সান্ডা কেন? সান্ডা আসলে আমি নিজেও বিষয়টা আসলে বুঝিনি, what is shanda. দেন দেখলাম এটা তো এই জিনিস। তো সান্ডা এখন সবাই ভিডিও বানাচ্ছে, পোস্ট করতেছে, তো ভাবলাম আমি কেন বাদ যাবো, আমিও একটা লাইভ করি, সরাসরি বলি what is shanda, meaning of shanda. আমার কাছে একটা সান্ডা আছে, কামাং কাম, এদিকে আসো। এই সান্ডা, এটার নাম হচ্ছে শান্তা। এই যে এর নাম হচ্ছে শান্তা, এর আমি সান্ডা কইতেছি এখন থেকে। এই সৌদি মরুভূমি থেকে আবিষ্কার হয়েছে এই সান্ডা। এইদিকে আসো, এই যে সান্ডা, সান্ডা, সান্ডা আমার উপর বিরক্ত, তারা আমি কেন শান্তা থেকে সান্ডা বানাই দিলাম। আজকে আমাদের একটা ভিডিও শুট করার কথা, তো ভাবলাম আমি কিছুদিনের জন্য ফেসবুক থেকে লিভ নিয়ে নিব, ভাবছি ফেসবুক থেকে বিদায় নিয়ে নিব, মনিটাইজেশন যেহেতু পাচ্ছি না, একটু অন্য কাজের দিকে ফোকাস দেই, ফেসবুক থেকে অফ যাই। তো সেই জন্য আজকে আর ভিডিও কন্টেন্ট বানাচ্ছি না। আমরা এই লাইভের মাধ্যমে আমার এই আজকে এখন থেকে আগামী কিছুদিনের জন্য আমি ফেসবুক থেকে একটু বিদায় নিব। খুব প্যারা খাইতেছি বিষয়টা নিয়ে, জীবনের প্যারা, কাজ কামের প্যারা, সব কিছু বাদ দিয়া ফেসবুকের পিছনে কেন আমি প্যারা খামো এটা আমি মানতে পারতেছি না। আমি ফেসবুক থেকে বিদায় নিয়ে নিব, ফেসবুকের পিছনে আমি প্যারা খাইতে রাজি না।
একদম ভালো ডিসিশন।
ভালো ডিসিশন না? আমি ফেসবুকের পিছে প্যারা খাইতে রাজি না। তুই মনিটাইজেশন দে না দে এটা তোর ব্যাপার দাদা, মার্ক জুকারবার্গ।
আমি ভাই এই ব্যাপারে আর কোনো আমার কথাবার্তা নাই। আমি চলে যাব ফেসবুক থেকে, চলেই যাব একদম। মেসেঞ্জারে হয়তো পাইতে পারেন, ফেসবুকে থাকবো না আগামী কয়টা দিন অন্তত পক্ষে। সো দেখি কি হয়। তো সান্ডা বিষয়ে যে লাইভ করতে আসলাম, shanda is here, দেশি, সরি, গুইসাপ, গুইসাপ।
তুমি গুগলে দেখছো ওই সান্ডার আসলে ইংলিশ নাম কি? ওটা কি আসলে
ডাব, ডাব, ডাব কি যেন একটা, যাই হোক, ওটা গুগল,
ওটা কি আসলে গুইসাপ?
ওটা গুইসাপ না, গুইসাপের আর একটা ভার্সন এটা।
আর প্রজাতি,
গুইসাপ তো আর একটা প্রজাতি, ওটা ওইরকম মানে স্থলের প্রজাতি। গুইসাপ তো দেখা যায় মনে হয় মাটির নিচেও থাকে নাকি, আমি জানি না গুইসাপ কই থাকে, আমি তো গ্রামের মানুষ না, গ্রামের মানুষ ভালো বলতে পারবে এটা। তো যাই হোক, যেটা হচ্ছে যে this is my shanda life and আমার সাইনিং অফ ফ্রম ফেসবুক।
আমার কাছে ভালো লাগছে, দুজন আছে লাইভে।
দুইজন আছে লাইভে, wow, we are so famous. দুইজন লাইভে আছে, সেই দুইজন যে কোন বান্দা? হ্যাঁ পলাশ ভাই, হ্যাঁ ভাই, পলাশ ভাই is here. পলাশ ভাই নতুন নতুন মনিটাইজেশন পাওয়া ব্যক্তি, যার কারণে দেখে আর কি। পলাশ ভাই, হ্যালো ভাই, পলাশ ভাই ভালো আছেন ভাই? <laughs> পলাশ ভাইও ইদানিং খুব কাজ কাম করছে দেখছি। তো অনুপ্রেরণা অনেকেই অনেকজনের কাছ থেকে নিছি, তো শেষ পর্যন্ত ডিসকারেজ হয়ে গেলাম, শেষ পর্যন্ত অনুপ্রেরণার ফিল্ড থেকে নিজেকে একটু সরায় রাখার চেষ্টা করছি।
বাবা মামার কাছে আসো, মামার কাছে আসো বাবা।
সো সেজন্যই এই লাইভটা আমি কিছুদিনের জন্য টাটা বাই বাই ফেসবুক। বহুত জ্বালাইছি মানুষ। ভালো কথা, বন্ধুদের ফ্রেন্ড লিস্টে যারা আছে বুঝছো, এই যে যারা আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে, তুমি একটু ফ্রেমে আসো না, হ্যাঁ যারা আছে,
আমার আজকে দেখতে খুবই টায়ার্ড লাগতেছে।
তোমারে খুবই দুর্বল লাগতেছে কেন? What is দুর্বল? হ্যাঁ, সো যারা ফ্রেন্ড লিস্টে আছে বন্ধু বান্ধব, তাদের কাছে ক্ষমা প্রার্থী, সরি আপনাদেরকে অনেক জ্বালাইছি।
আসো গো।
এই কয়টা দিনের জন্য একটু মুক্তি দিলাম, কয়টা দিন একটু রিল্যাক্সে থাকেন।
মানে কি তুমি একদম ফেসবুকে থাকবাই না, ঢুকবাই না, লগ ইনই করবা না?
না, আমি একদম আমি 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 প্রতিজ্ঞাবদ্ধ, আমি ফেসবুকে ঢুকবো না। এরা সবাই শান্তিতে থাকুক। আমার জ্বালা খুব খুব বিরক্ত হয়েছে। আমি সকাল বিকাল রাইতে আজাইরা পোস্ট দিতেছি, জ্বালামু আবার জ্বালামু, পরে আইসা জ্বালামু, এখন আপাতত অফ, হ্যাঁ পরে আইসা জ্বালামু। হ্যাঁ ভাই, পলাশ ভাই সুন্দর হয়েছে, ধন্যবাদ ভাই। আমি জানতাম পলাশ ভাই is here, আমার অনেক কাছের মানুষ নাই, পলাশ ভাই is here. পলাশ ভাই ধন্যবাদ ভাই। বাহ, পলাশ ভাই আমার ভিডিও দেখে, দেখছো, বিগ ফ্যান, ধন্যবাদ ভাই, বিগ ফ্যান। পলাশ ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে আমি যতটুকু জানি চাপাই। উনি খুবই সুন্দর জায়গা থেকে আসছেন, চাপাই বাংলাদেশের একদম কোন প্রান্তে যেন, শেষ প্রান্তে কোন একদিকে হবে, চাপাই নবাবগঞ্জ।
মানে চাপাই,
ঘরের লোক কিছু জানে না দুনিয়াদারি সম্পর্কে।
তুমি অর্ধেক করে বলতেছো।
অর্ধেক বললে মানুষ জানে, এই জন্য অর্ধেক বলতেছি। হ্যাঁ, ও অনেক বগর বগর করে ফেলাইছি।
কয় মিনিট হয়েছে?
এত বগর আমি জানি না কয় মিনিট হয়েছে, ওই কোথায় টাইম টাইম দেখে আমি জানি না। কথাবার্তা শোনা যায়, যাক যাই গেলে যাইবো, না গেলে নাই। বিদায় বিদায় ফেসবুক, বিদায় বিদায়, তোমাকে আমি অনেক মিস করব। Wow, another person is coming, Mahfuz Ahmed. বন্ধু সালাম, বন্ধু ভালো আছো তুমি? He is from Singapore. এখন সিঙ্গাপুর থাকে কিনা আমি জানি না, সে দেশে চলে এসেছে। আমার জানা মতো অনেক আগে বিয়ে শাদী করেছে। আমার কলেজের খুব কাছের বন্ধু ছিল মাহফুজ আহমেদ, হারিয়ে গিয়েছে। এরকম কত মানুষ জীবন থেকে হারিয়ে গিয়েছে তার শেষ নেই। তুমি ফ্রেমের বাইরে কি করো? আমি কি একা একা লাইভ করতে আসছিলাম?
আমি তো কমফোর্টেবল না, কারণ
তুমি আউট হয়ে যাও, মানে পুরো ফেল, টাটা বাই বাই হয়ে যাও, যাও যাও, গেট আউট। ফাও ফাও হেন ডিস্টার্ব আইসে কিছু কইবো সেটা না, সে আমার বাবা তো সব ফেলে দিচ্ছিল, কাজ কারবার শেষ করে দিচ্ছিল সে। তার অনেক জলে যখন আমি ভিডিও বানাই, লাইভ করি, তারে নেই না, তার অনেক জলে।
কার আমার?
না, আমার বাবার কথা বলতেছি, আমার ছেলের কথা বলতেছি। যাই হোক, ওয়ালাইকুম আসসালাম মাহফুজ ভাইয়া। মাহফুজ ভাইয়া, আমি অবাক হয়েছি, মাহফুজ ভাইয়া আমাকে আসসালামু আলাইকুম বলেছে। ওয়ালাইকুম আসসালাম দাদা। দাদা আপনার জীবন সুখে শান্তিতে ভালো কাটুক, সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই এত ভালোবাসা ভালোবাসা করে, বুঝছো? ফেসবুকে আসলে বলে কি ভাইয়ের জন্য অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। বাস্তবে কেউ কাউর এত ভালোবাসা না, খালি ফেসবুকে ভালোবাসা অবিরাম, স্টার ভালোবাসা, ফুলের ভালোবাসা, গাছের ভালোবাসা, লতা পাতার কত ভালোবাসা বিলায়। বাস্তবে কাউরে দেখি না এমন ভালোবাসা বিলাইতে। ফেসবুকে খুব ভালোবাসা, স্বার্থের দুনিয়া দাদা। যদি আমি মানুষে বলি না আমারে ভালোবাসা দেন, ভালোবাসা দেন, যে দেওয়ার দিবে, না দিলে নাই ভাই, এত কথা কি? ভালোবাসা কি জোর করে নেওয়া জিনিস? আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম। সো এই হচ্ছে বিষয়। এই আমার চাটা হয়েছে, দেখো তো, চাটা খাই একটু, মানুষের সাথে গল্প গুজব করছি ফর the last time. অনেকদিন পরে আমি একটা লম্বা লাইভে আসছি। জম্পেশ আড্ডা হয়, জম্পেশ আড্ডা নাকি হয়, I don't know Jompesh আড্ডা কারে কয়। আহ, চাপা ব্যথা হয়ে গেছে, অনেক কথা বলতেছি। ও চা আসেনি, ম্যাঙ্গো এসেছে, নাইস ম্যাঙ্গো। খান আপনারাও খান, seasonal fruits mango, my favourite. Yummy. তুমি খাবা না? একটা খাও, মজা লাগছে। ছেলেটা কিছু খেতে চায় না, সবার বাচ্চাই মনে এরকম। এই অরিজিনাল সান্ডা এসে গেছে রে, এই মহা বিপদ।
বেচারা মারামারি করে আর ঠোঁটটা ইয়ে হয়ে গেছে। এখানে বসো বুলু, এখানে বসো।
Big fan, big fan.
আহ?
ভাই, ভাই, আমি চলে যাচ্ছি ভাই, নুরুল আলম ভাই, নয়ন ভাই, আমি চলে যাচ্ছি ভাই। মনির সৈকত ভাই, আরে বড় বড় সেলিব্রিটিরা, আমি কই যাবো? মনির সৈকত ভাই, নুরুল আলম, বড় বড় সেলিব্রিটি, আমি তো এই ফেমাস বানাই দিচ্ছে আমাকে, বিগ ফ্যান, বিগ ফ্যান বলেছে আমাকে নুরুল আলম ভাই, বিগ ফ্যান। আমার নুরুল আলম ভাইয়ের কথা শুনে মনে পড়ছে, <laughs> yeah, comedy, I love comedy. Mango খাবা নাকি কেউ? যার যার ঘরে কাইটে কুইটে খাও, হেভি মজা। ফরমালিন আছে মনে হয়, মজাটা একটু বেশি তাই মনে হইতেছে।
না।
ওকে, tata, bye bye. Tata bye bye করবো না? ওকে, সান্ডা বলেছে আর একটু থাকতে।
হ্যাঁ, তুমি আমার সান্ডা বলবা।
তুমি সৌদি আরবের সেই সান্ডা। হ্যাঁ, সাইফ ইসলাম ভাই, ও মাই গড, বড় বড় লোক আজকে আমার ভিডিও দেখছে, আমি তো হ্যাপি। অনেক লোক আমার ভিডিও দেখছে আজকে। ও, রাজপুত্র চলে এসেছে। সে এতক্ষণ খুব আপসেট ছিল, তাকে কেন আমি দেখাচ্ছি না, তাকে দেখাতে হবে ভিডিওতে। সে না থাকলে ভিডিও জমে না। সে মন খারাপ করে এখানে দাঁড়িয়ে ছিল, স্ট্যান্ড লাড়াচাড়া দিচ্ছিল। সো যেটা হচ্ছে নুরুল আলম ভাই, ধন্যবাদ ভাই। সবাই আমার এখানে যারা যারা আসছে সবাই মনিটাইজেশন পার্টি, মাল লোক কামায়, ভালো মাল কামায় সবাই। আমি ভাই একদম ফেলিওর আদমি, জীবনে সব জায়গাতেই মনে হয় ফেল করছি, হ্যাঁ, নো ফেল। চলে যেতেছি, ফেসবুক বিদায়, আগামী কয়দিন থাকবো না, সবাই ভালো থাকেন। সাহেব ভাই, এটা থাকবো না, অফিসের নিতে নিতে এটা থাকবো না দাদা। তার চেয়ে বেটার হয় আপনি দোকানেতে কিনে কাইটে খান, এটা ফ্রেশ পাইবেন। নুরুল আলম ভাই আমার ছোটবেলা থেকে বিগ ফ্যান। আরে মনির সৈকত ভাই, মনির ভাই আমার ভার্সিটি মেট ছিলেন, এমবিএ এর, আমার যতটুকু মনে আছে। ভাই, কমেডি ভিডিও দিয়ে আর কি করবো ভাই, জীবনটাই একটা কমেডি, এই জন্য আর কমেডি টমেডি ছাড়িয়ে দিছি এখন আপাতত, আপাতত ছাড়ছি, কমপ্লিটলি ছাড়িনি, আসবো, আসবো। আসবে, দুই একটা আসবে, তারপর আমি একটু অফ যাচ্ছি, আমি একটু রিল্যাক্স হতে চাই। ফেসবুক আমাকে বহুত প্যারা দিয়ে ফেলেছে, জীবনের প্যারায় বাঁচি না, কি আজাইরা ফেসবুকের প্যারায় আছি। হাসিব ভাই, thank you ভাই, ভিডিও দেখতেছে মানুষ, এইভাবে thank you দিতে হয় মনে হয় লাইক করলে, বুঝছো, মানুষ আনন্দ পায় এতে।
<laughs> আমার নিজেরও আনন্দ লাগতেছে। কতগুলো মানুষ আমাকে হাই হ্যালো বলেছে। বিশেষ করে নুরুল আলম ভাই, উনি একজন বড় ভিডিওগ্রাফার, সাংবাদিক। আমি ওনার বিগ ফ্যান। ওনার ফেসবুকে প্রতিটা পোস্ট আমি অল টাইম রিয়াক্ট করি। যত প্রকার বিনোদন আছে উনি আমাকে দেওয়ার চেষ্টা করেন, আমাদের সবাইকে। তো অনেক অনুপ্রেরণা, অনেক অনুপ্রেরণার নাম নুরুল আলম নয়ন ভাই, শুক্রাবাদের এক সময়ের বিখ্যাত ব্যক্তি। <laughs> আমিও ভাই ছোটবেলা থেকে আপনার বিগ ফ্যান ভাই। আপনাদের যে গ্যাংটা ছিল নয়ন ভাই, ও মাই গড, <laughs> ছোটবেলার কথা মনে করতে চাই না, বিখ্যাত গ্যাং। মনীষ সৈকত দাদা, কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, কন্টিনিউ করবো, করবো, করবো। আপাতত একটু গ্যাপ লাগবে আমার। হ্যাঁ, বহুত প্যারা আছে জীবন নিয়ে, ফেসবুক নিয়ে প্যারা থাকতে চাই না। অবশ্যই কন্টিনিউ করবো আমি, তবে একটু গ্যাপ চাই আমি এখন বর্তমানে ভাইয়া। আপনি চালিয়ে যান, আপনি চালিয়ে যান, আপনি তো সেলিব্রিটি মানুষ, চালিয়ে যান। তুমি কিছু বলতেছো? তুমি কিছু বলছো বাবা? ওকে, অনেক কথা বলে ফেলেছি। ভালো থাকেন সবাই, টেক কেয়ার। আম খান, গরমের দিনে আম শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা <laughs> আমি বিদায় নিতে চাচ্ছিলাম, ঠিক এই মুহূর্তে মনীষ সৈকত ভাই লিখেছেন, ভার্সিটির কুখ্যাত ব্যক্তি। আমি কি এমন কাজ করেছি দাদা, কুখ্যাত হয়ে গেলাম? আমি ভার্সিটির আদু ভাই ছিলাম। আমি 7, 7.5 বছর লাগাইছি আমার ভার্সিটি শেষ করতে মিয়া। আমি কুখ্যাত? আমি তো বিখ্যাত, আদু ভাই হিসেবে বিখ্যাত। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই। আবার সালাম, দেখা হবে অনেক দিন পর। কতদিন সেটা এখন বলতে পারতেছি না, অনেক দিন পর। আল্লাহ হাফেজ। বন্ধ হয় না কেরে? বন্ধ? আমি খেলতাম না। হ্যাঁ, এলা বন্ধ।